দুই নাবালিকা গণধর্ষণ কাণ্ডে জড়িত আরও তিনজনকে গ্রেফতার করল শ্রীনগর থানার পুলিশ। শনিবার রাতে পুলিশ তাদের তিনজনকে গ্রেফতার করেছে। ধৃত তিনজন এই ধর্ষণ মামলায় মুখ্য অভিযুক্ত বলে পুলিশ সূত্রের দাবি। ঘটনার বিবরণে শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মা বলেন, 13 এপ্রিল রাতে শ্রীনগর থানা এলাকাতে দুই নাবালিকা ধর্ষণের শিকার হয়েছিল। অভিযোগ, নাবালক এবং সাবালক মিলে মোট সাতজন দুই নাবালিকাকে ধর্ষণ করেছিল। পুলিশ মামলা নিয়ে তদন্ত শুরু করে। প্রথমে পুলিশ ধর্ষণ মামলায় জড়িত দুই নাবালক এবং এক সাবালককে গ্রেফতার করে। পরবর্তীকালে আরও এক নাবালককে গ্রেফতার করা হয়। এই মামলায় তিনজন অধরা ছিল। রবিবার রাতে ওসি দিলীপ দেববর্মার নেতৃত্বে পুলিশ বাকি তিনজনকেও গ্রেফতার করতে সক্ষম হয়েছে। সব মিলিয়ে পুলিশ চাঞ্চল্যকর ধর্ষণ মামলায় অভিযুক্ত সাতজনকেই গ্রেফতার করতে পেরেছে। ধৃত সাতজনের মধ্যে তিনজন নাবালক এবং চারজন সাবালক।
কতজন এখন অবধি আপনারা জালে তুলতে পারছেন?
গত 13 তারিখের আমরা থানার একটা দুই নাবালিকার ধর্ষণ কাণ্ডে ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা কেস নিয়ে তদন্ত করি। আমরা তদন্তে নেমে প্রথমে তিনজনকে আমরা আটক করি, পরবর্তী সময় আরও একজনকে আমরা অ্যারেস্ট করি। গতকালকে আমরা আরও বাকি তিনজনকে, সব টোটাল মোট সাতজনকে আমরা ওই কেসে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তাদেরকে আজকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
তার মধ্যে কতজন নাবালক এবং কতজন সাবালক ছিল?
এর মধ্যে সাতজনের মধ্যে তিনজন নাবালক, বাকি চারজন সাবালক।
Bureau report, Sbharat Live 24 hours.